সান মানে সন্তান, আমরা এটা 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 শুনে আমরা খুবই আমরা দুঃখিত। মেবি হয়তো we can help him, কিন্তু আমরা তাকে হেল্প করতে পারি, ফাইন্ড খুঁজতে, সাহায্য করতে, সামওয়্যার টু লিভ মানে সে কোথায় থাকবে বা তার জন্য আমরা একটা ব্যবস্থা করে দিতে পারি, টু লিভ মানে বাস করার জন্য বা কোথাও থাকার জন্য, কিন্তু আমরা আমরা তাকে বাড়িতে আনতে দিব না সারা জীবন আমাদের সাথে থাকার জন্য, সেটা বলা হচ্ছে। নো মম অ্যান্ড ড্যাড, তারা নো এবং এবং এবার ড্যাড বললো মানে এই যে এই যে এই যে এটা করবে সেটা কখনো হতে পারবে না, তাকে আনতে পারবো না, পারবে না এখানে ওই তোমার ভিয়েতনাম থেকে সান ফ্রান্সিসকোতে। I want him, আমি তাকে চাই, টু লিভ উইথ আস। ছেলেটা বললো না, মানে সন্তানটি বলল, ফাদার ফাদার বাবা, you you do not know, তুমি জানো না, what you are asking, তুমি জানো না তুমি কি বলতে চাইছো। Someone with such a handicap, handicap মানে প্রতিবন্ধী, সামওয়ান সাচ এ হ্যান্ডিক্যাপ মানে এমন একটা প্রতিবন্ধী, কি প্রতিবন্ধী এরকম বলা হচ্ছে। Would be terrible, would be খুবই বার্ডেন মানে বোঝা হবে আর অন আস, মানে মা বাবা বলতেছে যে তুমি বুঝতেছো না যে এই যে এটা ওটা আমাদের জন্য কি হবে, বার্ডেন হবে, বোঝা হবে, খুব ভয়ানক বোঝা হবে এরকম হ্যাঁ এরকম হ্যান্ডিক্যাপ মানে এরকম প্রতিবন্ধকতা বা এরকম প্রতিবন্ধী এরকম আমাদের খুবই টেরিবল হবে আমাদের জন্য, আমাদের খুবই বোঝা হবে। We we have our own lives to live, আমাদের নিজের জীবন আছে এগুলো নিয়ে ভাবতে হবে, আমাদের নিজের জীবন নিয়ে জীবন আছে জীবন আছে এগুলো নিয়ে ভাবতে হবে। অ্যান্ড এবং we cannot, আমরা পারি না, let something আমরা পারি না কিছু দিতে, আমরা দিতে পারি না, লাইক এরকম কিছু, লাইক this এরকম কিছু, ইন্টারফেয়ার মানে হস্তক্ষেপ করা, ব্যাহত করা, আওয়ার লাইফ মানে আমাদের জীবন, মানে এরকম একটা মানুষ এনে আমি আমার জীবনকে স্টপ করে দিতে চাই না, ইন্টারফেয়ার করতে চাই না বা ব্যাহত করতে বা স্টপ করে দিতে চাই না, সেটা বলা হচ্ছে। ও তো উনি বলা হচ্ছে কি I think, এখানে দেখেন I think আমি মনে করি, you should come here home, মানে তুমি বলা হচ্ছে you should just come home, মানে মা বাবা বলছে তুমি শুড একাই আসো আমাদের বাড়িতে, ওই ছেলেটাকে আনিও না। And forget about about this guy, এবং তুমি ওই ছেলেটা সম্পর্কে ভুলে যাও, ওই ছেলেটাকে ভুলে যাও তুমি একদম, এখানে আনার দরকার নাই। He he will find a way, সে একটা রাস্তা খুঁজে বের করবে, to live on his own, সে যে নিজেই, তুমি যদি সে বাড়িতে চলে আসো সে নিজেই একটা কি করবে, একটা বাসা খুঁজবে, একটা সে সে নিজের লাইফ নিজেই তৈরি করে নেবে, তুমি একা আজকে বাড়িতে চলে আসো, সেটা বলা হচ্ছে। এর মধ্যে কি কি নিষ্ঠুর দেখেন। অ্যাট that point ওই মুহূর্তে the sun ছেলেটা হ্যাং হ্যাং আপ মানে রেখে রেখে দিল the phone মানে ফোন কেটে দিল, হ্যাং আপ মানে কেটে দেওয়া, মোবাইল কেটে দিল। The parents পিতা মাতা হার্ড নাথিং মোর আর কিছু শুনতে পায়নি, ফ্রম হিম ওই ছেলেটা থেকে আর কিছু শুনতে পায়নি। এ ফিউ ডেজ লেটার কিছুদিন কয়েকদিন পর, হাউএভার তবে কিছুদিন পর, they receive receive a call কিছুদিন পর তারা একটা কী করলো মানে ফোন রিসিভ করলো from the San Francisco police, say say San Francisco police থেকে একটা কী বলো একটা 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 কল পেলো।
Their son had died, মানে তাদের সন্তান মৃত্যুবরণ করেছে, তাদের সন্তান মৃত্যুবরণ করেছে এরকম বলা হচ্ছে। After falling after falling from a building, সে একটা বিল্ডিং থেকে পড়ে সে মৃত্যুবরণ করেছে। They were তারা they were told, তারা তারা বলেছিল তারা বলেছিল তোমার সন্তান একটা ছাদ থেকে পড়ে মৃত্যুবরণ করেছে, ডেড করেছে। এবং the police police believed, বিশ্বাস করেছিল ইট ওয়াজ সুসাইড, এবং করতেছিল এটা আসলে কি, এটা আসলে আত্মহত্যা এরকম বলা হচ্ছে। The grief stricken, এই যে শোকে কাতর প্যারেন্টস, এই the grief stricken মানে হচ্ছে শোকে কাতর মা বাবা, ফ্লি উড়ে গেলেন to San Francisco.
How much you earn in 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 an hour? আপনি এক ঘন্টায় কত টাকা আয় করেন আমাকে একটু বলবেন? আরেকটা প্রশ্ন ছুড়ে দিল সন্তান কাকে? বাবাকে। নিক্স ফাদার বলছে, Nick's father gave in a gap this here gave in, give in মানে হচ্ছে গেভ ইন মানে ত্যাগ করা, গেভ ইন এটা তো পুরো একটা ফ্রেজ, গেভ ইন মানে হচ্ছে ত্যাগ করা, গেভ ইন অ্যান্ড মানে এটা অ্যাভয়েড করলো মানে ত্যাগ করলো, অ্যান্ড রিপ্লাইড এবং উত্তর দিল মানে it will it it will be around around twenty five dollar per per hour, মানে আমি প্রতি ঘন্টায় পঁচিশ ডলার করে কী করি আয় করি, সেটা বললো সেটা বললো বাবা বললো সন্তানকে বললো। নিক র্যান দৌড়ে গেল to his to his room, তার রুমে দৌড়ে গেল, আপ স্টেয়ার্স মানে উপরের সিঁড়ি দিয়ে সে তার রুমে দৌড়ে গেল, অ্যান্ড অ্যান্ড কেম এবং চলে আসলো, ডাউন অ্যান্ড কেম ডাউন নিচে চলে আসলো, with his with his piggy piggy bank মানে তার হচ্ছে পিগি ব্যাংক মানে হচ্ছে কি তার যে ব্যাংকটা আছে মানে যে যেখানে শুরু শুরু টাকা জমায় সেটাকে বলা হচ্ছে পিগি ব্যাংক। That যেটাতে কন্টেইন ধারণ করে his savings, যেখানে তার মানে তার সেভিংসগুলো সংরক্ষণ করা হয়, এখানে কন্টেইন মানে হচ্ছে ধারণ করা। That I have I have fifty dollar I have fifty dollar in my piggy, আমার পিগিতে পিগি ব্যাংক আমার এই ব্যাংকে পঞ্চাশ ডলার আছে। Can you spare can you spare two hours for me? Spare মানে তুমি কি তুমি কি তুমি কি ফ্রি হবে, তুমি কি সময় দিবে আমাকে দুই ঘন্টা সময় দিবে? Can you spare, আপনি কি দিতে পারেন আমাকে দুই ঘন্টা সময় দেন, আমাকে এখানে ফিফটি ডলার আছে। I want আমি চাই, I want to go to আমি যেতে চাই, ছেলে বললো এই দুই ঘন্টার সময় আমি যেতে চাই, I want to go to the বলছে I go to the beach মানে বলতেছে গো টু the beach আমি সমুদ্রে যেতে চাই এই দুই ঘন্টার জন্য, অ্যান্ড এবং have dinner আমি ডিনার করতে চাই, উইথ you আমি আপনার সাথে ডিনার করতে চাই, টুমরো আগামীকাল, ইভিনিং টুমোরো ইভিনিং মানে আগামীকাল ইভিনিং সন্ধ্যায় আমি আপনার সাথে ডিনার করতে চাই। Can you please দয়া করে আপনি কি mark this in your schedule, আপনি কি আপনি কি আপনার আমার যে যেটা বলছি সেটা কি আপনি স্কেজুয়াল যে সময়সীমা সেখানে বেঁধে রাখবেন, আপনি আপনি সেটাতে বেঁধে রাখেন। ছেলে বলতেছে কাকে, ছেলেকে মানে বাবাকে বলতেছে কালকে আমার সন্ধ্যাবেলায় দুই ঘন্টা সময় লাগবে আমি বিচে যাব, সেটা বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে দেখেন Nick's father's Nick's father's Nick's father was speechless, মানে বাকরুদ্ধ হয়ে গেল, বাকরুদ্ধ হয়ে গেল। The greatest gifts a parents, a greatest can give, দিতে পারে, his child his child is time. Of course বলা হচ্ছে the greatest gift, the সবচেয়ে সবচেয়ে মূল্যবান উপহার উপহার এ প্যারেন্ট, একটা পিতামাতার হচ্ছে can give দেওয়া his child his child is time, মানে টাইম দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একজন the greatest মানে প্যারেন্টসের। যে money cannot buy everything, money cannot buy everything, টাকা সব কিছু মানে হতে পারে না, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
বা যারা ক্রস করে চলে গেছে বিয়ন্ড। We are protected, আমরা we are protected, আমরা আমরা সুরক্ষিত আছি, আমরা by by huge and strong walls, আমরা ওয়ালস মানে বিশ এবার দেওয়াল, আমরা বিভিন্ন ধরনের বিশাল যে স্ট্রং দেওয়ালগুলো আছে সেগুলো দ্বারা আমরা কি প্রোটেক্টেড আছি, আমরা হচ্ছে সুরক্ষিত আছি। অ্যারাউন্ড our property, আমাদের যে চারপাশে যে যে কি আছে সম্পত্তিগুলো আছে তা দ্বারা। বাট the bond, কিন্তু the bond কিন্তু the Bandhan with each other, মানে আমাদের যে এক অপরের সাথে যে বন্ধন, যে সম্পর্ক, অ্যান্ড সারাউন্ড এবং সারাউন্ড দেমসেলফ এবং তাদের নিজেদের ঘিরে রাখে সেটা, উইথ their fellow beings, এবং the fellow beings মানে হচ্ছে কি সহ মানুষের নিয়ে, মানে সে কিন্তু আমরা আমাদের চারপাশে কিন্তু দেওয়াল আছে, কিন্তু তাদের আশেপাশে যে অনেকগুলো মানুষ আছে, অনেকগুলো মানুষের মানুষকে দেখতে পারে, শুধু এটা একটু পার্থক্য বোঝাচ্ছে। We have to buy food, আমাদেরকে ফুড কিনতে হয়, ফ্রম দ্যাম, তাদের কাছ থেকে আমাদেরকে ফুড কিনতে হয়। But they are so rich, কিন্তু এই দেখো তারা কিন্তু আমাদের চেয়ে ধনী, কারণ তারা আমরা তার থেকে কিনি। That they that they can cultivate, কিন্তু তারা কিন্তু এটা চাষ করতে পারে their own food, মানে তারা নিজেদের নিজেদের নিজের খাদ্য তৈরি করতে পারে, তারা আমাদের সাথে ধনী। সেটা আমি সেটা father, ধনী ব্যক্তিটা ওয়াজ স্টান্ড মানে হতবাক হয়ে গেল, স্টান মানে হতবাক হয়ে গেল, অ্যান্ড স্পিচলেস এবং স্পিচলেস হয়ে গেছে হয়ে গেল মানে অবাক বাকরুদ্ধ হয়ে গেল, অন হিয়ারিং এটা শুনে, his Sans ওয়ার্ডস মানে তার সন্তানের কথা শুনে, এখানে ওয়ার্ডস মানে কথা বলা হচ্ছে, কথাগুলো শুনে সে কী হয়ে গেল, স্টান্ড হয়ে গেল এবং স্পিচলেস হয়ে গেল।
The rich
ফাইনালি কিন্তু the Sun added আরও বলল, দ্যাট বাবা, thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ, ফর শোয়িং মি, আমাকে দেখানোর জন্য, কি দেখানোর জন্য দেখি, আমাকে দেখানোর জন্য, ফর শোয়িং দেখানোর জন্য, who is rich who is rich and এবং who is poor, মানে কে ধনী এবং কে গরিব সেটা আমাকে দেখানোর জন্য thank you so much. আবার বলছে thank you for letting me, আমাকে দেওয়ার জন্য, আন্ডারস্ট্যান্ড আমাকে বুঝতে দেওয়ার জন্য আপনাকে আরেকবার ধন্যবাদ। How poor we are really we are, বলা হচ্ছে আমাকে আরেকটা বুঝতে দেওয়ার বুঝতে দেওয়ার জন্য ধন্যবাদ, যেটা হচ্ছে আমরা কতটা গরিব সেটা বোঝানোর জন্য। Thank you so much বলতেছে তার বাবাকে।
ট্রু ওয়েলথ, প্রকৃত সম্পদ, is not measure মানে পরিমাণ করা হয় না, মানে প্রকৃত সম্পদ মানে পরিমাণ করা হয় না, মেজার মানে পরিমাণ করা হয় না, বাই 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 মানি মানে টাকা দিয়ে কখনো মানে সম্পদ পরিমাণ করা হয় না, অ্যান্ড প্রপার্টি সম্পত্তিগুলো, টাকা এবং সম্পত্তি কখনো পরিমাপ করা হয় না কি দিয়ে, আপনার হচ্ছে প্রকৃত সম্পদ দিয়া। তো the true wealth বলা হচ্ছে, ট্রু ওয়েলথ প্রকৃত সম্পদ is created মানে সেটা মানে সৃষ্টি করা হয়, প্রকৃত সম্পদ সৃষ্টি করা হয় ইন গুড ফ্রেন্ডশিপ মানে প্রকৃত বন্ধু বন্ধুত্ব দ্বারাই আপনার প্রকৃত সম্পদ তৈরি করা হয়, অ্যান্ড এবং এবং কম্প্যাশন কম্প্যাশনেট রিলেশনশিপ সহানুভূতিপূর্ণ সম্পর্ক। কম্প্যাশনের মানে দয়া বা কম্প্যাশনের মানে হচ্ছে কি সহানুভূতি সম্পর্ক বা রিলেশনশিপ বলা হচ্ছে কম্প্যাশনের রিলেশনশিপ সহানুভূতিপূর্ণ সম্পর্ক এবং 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 হচ্ছে ইন এটা গুড ফ্রেন্ডস গুড ফ্রেন্ডসের মধ্য দিয়ে সৃষ্টি করা হয় কি এই যে প্রকৃত সম্পদগুলো। তো এটাই হচ্ছে আজকের ভিডিও ভিউয়ার। যদি আপনাদের যদি এই ভিডিও যদি ভালো লাগে, please subscribe my channel and thank you so.